হ্যাঁ, মহিলার অপমান, শুয়ারের বাচ্চা। তোর মমতাকে জিজ্ঞেস কর।
আমরা আবার দেখলাম ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব তারা কিভাবে মহিলাদের অসম্মান করে, সমস্ত সীমার বাইরে চলে গেছে। সন্দেশখালীর একটি পথসভা থেকে একটি মহিলা, তিনি ভারতীয় জনতা পার্টির নেতৃত্বকে বলছিলেন যে সন্দেশখালীর ব্যাপার নিয়ে তাদের ভয় দেখানো হচ্ছে এবং এই যে ধর্ষণের মিথ্যা ঘটনা প্রচার, এই ব্যাপারটাকে কেন্দ্র করে তাদের মৃত্যু ভয়ও দেখানো হচ্ছে। সেই সম্পর্কে সেই মহিলাটি বিচার চাইছিল। আমরা কি দেখলাম, কি শুনলাম? বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি নোংরা ভাষায় মহিলাটিকে গালাগাল দিলেন। আমরা স্তম্ভিত। শব্দটা উচ্চারণ করছি, আমার ঘৃণা হচ্ছে করতে, তবুও করছি। শুয়োরের বাচ্চা বলল। ভাবুন আপনি, যে মায়ের গর্ভ থেকে সমাজ সৃষ্টি হয়, সেই মায়েদের গর্ভকে এইভাবে অসম্মান করা, এতে কি বোঝায়? ভারতীয় জনতা পার্টি তার সমস্ত সীমা অতিক্রম করছে। মেয়েদের অসম্মান করার কত রকমের পদ্ধতি যে এরপর আমরা দেখব, আমরা অপেক্ষা করছি আরো কত পদ্ধতির মধ্য দিয়ে এই ধরনের অপমান সংগঠিত করবে ওরা। তবে তার উচিত জবাব মেয়েরা দেবে। মেয়েদের মধ্যে কোনো বিভাজন হয় না, এটা বারবার আমরা বলি, আর বারবার মেয়েরা এটাই জবাব দেয় তাদের তাদের বিভিন্ন কর্মকাণ্ডের মধ্য দিয়ে। আবার জবাব হবে, অপেক্ষা করুন বিরোধী দলনেতা।